আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানিয়ে দিব সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ হুমায়ুন মাহমুদ গ্রেপ্তার শেখ হাসিনা আমলের মন্ত্রী নুরুল মাজিদ মাহমুদ হুমায়ুনকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব মঙ্গলবার চব্বিশে সেপ্টেম্বর দিবাগত রাত একটা বাইশ মিনিটে নরসিদি থেকে তাকে গ্রেপ্তার করা হয় হয় এরপর জানিয়ে দিব জো বাইডেন এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান প্রফেসর ড মোহাম্মদ ইউনুসের বৈঠক ডক্টর ইউনুসের সরকারের প্রতি পূর্ণ সমর্থন জানিয়ে যা বললেন জো বাইডেন এ বন্ধুরা গুরুত্বপূর্ণ সংবাদ জানাব সঙ্গেই থাকুন এবারে জানাব ডিসি নিয়োগে আর্থিক লেনদেনের ঘটনা তদন্তে জনপ্রশাসন মন্ত্রণালয়ের কমিটি গঠন তিন কোটি টাকার ক্যাশ চেক দিয়ে ডিসি পদায়নের অভিযোগে তদন্ত কমিটি গঠন করেছে জনপ্রশাসন মন্ত্রণালয় আজ অতিরিক্ত সচিব মোহাম্মদ রেজাল মাকসুদ জাহাঙ্গীরের নেতৃত্বে তদন্ত কমিটি গঠন করে প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয় জানিয়ে দিব সেনা কর্মকর্তা নিহতের ঘটনায় বিএনপির বিবৃতি কক্সবাজারের চকরেয়া উপজেলার ডুলাহাজরা এলাকায় সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নিহত হওয়ার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির সহ সম্পাদক মোহাম্মদ মুনির হোসেন স্বাক্ষরিত এক বার্তায় এই উদ্বেগের কথা জানানো হয়েছে এদিকে খালেদা জিয়ার মামলা খারিজ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নামে দায়েরকৃত মানহানিকর মামলা খারিজ করে দিয়েছে আদালত মঙ্গলবার চব্বিশে সেপ্টেম্বর নড়াইলে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত দুয়ের বিচারক মেহেদি হাসান আদেশ দেন এবং সর্বশেষ জানিয়ে দিব সাংবাদিক নেতা রুহুল আমিন কাজী মারা গেছেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফ ইউজি এর সভাপতি রুহুল আমিন কাজী মারা গেছেন মঙ্গলবার চব্বিশে সেপ্টেম্বর রাত বারোটার দিকে রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা গেছেন প্রিয় দশক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন গ্রেপ্তার সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিত মাহমুদ হুমায়ুনকে গ্রেপ্তার করেছে র‍্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব মঙ্গলবার চব্বিশে সেপ্টেম্বর দিবাগত রাত একটা বাইশ মিনিটে তাকে গ্রেপ্তার করা হয় ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি গোয়েন্দা ডিবি প্রধান রিজাউল করিম মল্লিকে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করে জানান র‍্যাব তাকে গ্রেপ্তার করেছে এদিকে র‍্যাবের লিগ্যাল ও মিডিয়া উইং পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদোস এই তথ্য নিশ্চিত করে জানান গত চারই আগস্ট নরসিংদীর মাধবদী এলাকায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় ছাত্রদের উপর হামলা ও হত্যাকাণ্ডের অভিযোগে তার বিরুদ্ধে মামলা হয়েছে বর্তমানে তার বিরুদ্ধে আইন ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন এর আগে রাতে তার ছেলে মঞ্জুরুল মজিদ মাহমুদ সাদি সোশ্যাল মিডিয়ার পোস্ট দিয়ে বাবার গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেন জো বাইডেন ও ডক্টর ইনুসের বৈঠক ডক্টর ইনুসের সরকারের প্রতি পূর্ণ সমর্থন জানিয়ে যা বললেন জো মোহাম্মদ ইনুস এবং তার নেতৃত্বাধীন সরকারের সরকারের প্রতি মার্কিন পূর্ণ সমর্থনের কথা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন জাতিসংঘের উনআশীতম সাধারণ অধিবেশনে যোগদান কালে নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে মার্কিন প্রেসিডেন্টের দ্বিপক্ষীয় বৈঠকে এমনটি জান জানিয়েছে জো বাইডেন এ সময় ডক্টর ইনুস তাকে অভিহিত করেন কিভাবে শিক্ষার্থীরা বিগত সরকারের অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ায় এবং বাংলাদেশকে পুনর্গঠনের এমন সুযোগ তৈরি করতে তাদের অনেকের জীবন উৎসর্গ করেছিলেন যেহেতু তিনি জোর দিয়েছিলেন যে তারা সরকারকে অবশ্যই দেশ পুনর্গঠনে সফল হতে হবে এবং এতে মার্কিন সহযোগিতার প্রয়োজন হবে এ সময় ডক্টর ইনুসকে বাইডেন প্রশাসন পূর্ণ সমর্থনের আশ্বাস দেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি বিলিং ব্লিংকেনের সঙ্গেও বৈঠকের সম্ভাবনা রয়েছে ডক্টর ইনুসের এর পাশাপাশি মোহাম্মদ ইনুসের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক হবে পাকিস্তানের প্রধানমন্ত্রী সাহাবর শরীফ সহ নেদারল্যান্ডস সহ নেপালের প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রীর সঙ্গে জাতিসংঘের বাংলাদেশ মিশন এবং জাতিসংঘ সচিবালয় সূত্রে এসব তথ্য জানা গেছে আগামী পঁচিশে সেপ্টেম্বর সন্ধ্যায় স্বাগতিক দেশ হিসেবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন প্রদত্ত ডিনার পার্টিতে অন্য সদস্য রাষ্ট্রের প্রতিনিধি দলের নেতাদের সঙ্গে ডক্টর ইনুস অংশ নেবেন জাতিসংঘ সদর দপ্তরের কাছে মেট্রোপলিটন মিউজিশিয়ান অব আর্ট বিশাল মিলন আয়তনে এটি অনুষ্ঠিত হবে প্রেসিডেন্ট বাইডেন ও ফার্স্ট লেডি জিল বাইডেন ডিনার পার্টিতে সবাইকে স্বাগত জানাবেন এ সময় অতিথিদের সঙ্গে ফটো সেশনে মিলিত হবে ফার্স্ট লেডি ও প্রেসিডেন্ট প্রসঙ্গত সাতাশি সেপ্টেম্বর সকালে ডক্টর ইনুস সাধারণ অধিবেশনে বক্তব্য উপস্থাপন করবেন বলে জাতিসংঘ সচিবালয় সূত্রে জানা গেছে এ দিন রাতের ফ্লাইটে ডক্টর ইনুস ঢাকার উদ্দেশ্যে যুক্তরাষ্ট্র ত্যাগ করবেন ডিসি নিয়োগে আর্থিক লেনদেনের ঘটনা তদন্তে জনপ্রশাসন মন্ত্রণালয়ের কমিটি তিন কোটি টাকার ক্যাশ চেক দিয়ে ডিসি পদায়নের অভিযোগ তদন্তে কমিটি গঠন করেছে জনপ্রশাসন মন্ত্রণালয় মঙ্গলবার চব্বিশে সেপ্টেম্বর অতিরিক্ত সচিব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহিদের নেতৃত্বে তদন্ত কমিটি গঠন করে প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয় জনপ্রশাসন মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ লিয়াকত আলী এই কমিটিকে সাচিবিক দেবেন এর আগে একটি সংবাদ প্রকাশিত হয় তদন্ত কমিটিকে চেকের সত্যতা যাচাই করে আগামী তিন দিনের মধ্যে সুস্পষ্ট মতামত সহ জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিবের কাছে প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে সেনা কর্মকর্তা নিহতের ঘটনায় বিএনপির বিবৃতি কক্সবাজারের চকরিয়া উপজেলার এলাকায় সেনা কর্মকর্তা তানজিম লেফটেন্যান্টিম নির্জন নিহত হওয়ার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মঙ্গলবার চব্বিশে সেপ্টেম্বর বিএনপির সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ মনির হোসেন স্বাক্ষরিত এক বার্তায় এই উদ্বেগ জানানো হয়েছে বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন আওয়ামী সৌরাচারী শাসক গোষ্ঠীর পতনের পর দুষ্কৃতকারীরা আবারও দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি সহ নৈরাজ্যের মাধ্যমে ফায়দা হাসিলের অতৎপরতায় লিপ্ত হয়েছে দুষ্কৃতকারীদের ছুরির আঘাতে মোহাম্মদ তানজিম সারোয়ান নির্জন নিহতের ঘটনায় সেই অতৎপরতার বহির প্রকাশ এসব দুষ্কৃতকারীদের কঠোর হস্তে দমনের বিকল্প নেই মির্জা ফখরুল বলেন গণতন্ত্র ও মানুষের ভোটার অধিকার প্রতিষ্ঠান সহ দেশের মানুষের জানমাল রক্ষায় দল মত নির্বিশেষে সব সব পেশার মানুষকে দেশ বিরোধী দুষ্কৃতকারীদের নিশ্চিত করে প্রতিহত করার আহ্বান জানাচ্ছে। বিএনপি মহাসচিব বিবৃতিতে মোহাম্মদ তানজিম সারন নির্জনকে হত্যাকারী দুষ্কৃতকারীদের অবিলম্বে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির জোর আহ্বান জানান এবং শোকাহত পরিবার পরিজনদের প্রতি গভীর সমবেদনা জানান এর আগে সোমবার তেইশে সেপ্টেম্বর রাত তিনটার দিকে চকরিয়া উপজেলার অন্তর্গত দুলাহাজারা ইউনিয়নের পূর্ব মাইসপাড়া আমি এই হামলার ঘটনা ঘটে মঙ্গলবার 24 সেপ্টেম্বর সকালে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায় আইএসপিআর জানায় সোমবার রাত আনুমানিক 3টার দিকে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে চকরিয়া উপজেলার অন্তর্গত দুলহাজারা ইউনিয়নের পূর্ব মাইসপাড়া গ্রামে ডাকাতির খবর পেয়ে চকরিয়া আর্মি ক্যাম্প থেকে সেনাবাহিনীর একটি দল দ্রুততার সঙ্গে ঘটনাস্থলে যায় পরে রাত 4টার দিকে মাইসপাড়া গ্রামে অভিযান পরিচালনা করার সময় সাত থেকে আট সদস্যের একটি ডাকাত দল সেনা টহল দহলের উপস্থিত্যান্টার নির্জন সারোয়ার নির্জনের ঘাড়ে সুরের আঘাত করলে গুরুতর আহত হন এবং এতে তার প্রচুর রক্তক্ষরণ শুরু হয় তাৎক্ষণিক ভাবে লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জনকে উদ্ধার করে মালুমঘাট মেমোরিয়াল হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন